নমস্কার, আমি আপনাদের অর্পিতা, চলে আসলাম কিন্তু আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে দেখাবো blanket, 3 পিসের যে 4 পিসের যে ব্ল্যাঙ্কেট আছে ওটা দেখাবো, সিঙ্গেল দেখাবো, ডবল দেখাবো। তো দেখতে থাক। আর এই যে যে জিনিসগুলো আমি দেখাই লাদাখের, এই জিনিসগুলোই আজকে লাস্ট দেখাবো, আবার কবে দেখাবো জানি না। তো যার যেটা নেওয়ার অবশ্যই নিয়ে নেবেন। এবার দেখাবো অন্যরকম কালেকশান, তো সেগুলোর জন্য অপেক্ষা থাকতে হবে। তো এগুলো আর ভাবছি এখন আর দেখাবো না। তো অনেকদিন দেখালাম, প্রচুর মানুষকে দিয়েছি, এখন দেখাবো এবার অন্য কিছু। আজকে লাস্ট দেখাবো, তো যার যেটা নেওয়ার অবশ্যই কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে? আমি দেখাচ্ছি পরপর। এই যে আজকেও মিক্স অ্যান্ড মানে ম্যাচ সব রকম ডিজাইন নিয়ে এসেছি আজকে, যেটা হাতে পেয়েছি সেটা নিয়ে এসেছি। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে। এই যে খুব সুন্দর একটা কালার, এই যে আমার ফোন নাম্বার 9797849749। তো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। এই যে আজকে কিন্তু লাস্ট দেখাচ্ছি, আবার কবে দেখাবো ঠিক নেই আপাতত। তো যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। প্রচুর দেখিয়েছি, প্রচুর দিয়েছি এই জিনিস, এবার একটু অন্য কিছু দেওয়ার চেষ্টা করব। এই যে এইরকম কালার, এই কালারটা অনেক আগে থেকেই কালারটা, এই যে খুব সুন্দর কালারটা, আমার তো খুব ভালো লাগে। ব্ল্যাকের সাথে রেডের সাথে অ্যাশ কালার, খুব সুন্দর। তো যার যেটা পছন্দ অবশ্যই নিতে হবে। এই চাদরগুলো কিন্তু আপনারা শীতকালে ইউজ করতে পারবেন, গরমকালে ইউজ করতে পারবেন, সারা বছর। তো যার যেটা পছন্দ অবশ্যই আমাকে স্ক্রিনশট করতে হবে 9797849749 নাম্বারে। ব্ল্যাক, এই যে ব্ল্যাকটাও প্রচুর মানুষকে দিয়েছি, তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু নিয়ে নিতে হবে। আজকেই আমি লাস্ট দেখাচ্ছি, আবার কবে দেখাবো এগুলো ঠিক আমি জানি না, অন্য কালেকশন দেখানো শুরু করবো এবার থেকে। তো যার যেটা পছন্দ অবশ্যই নিতে হবে। ডিজাইন অনেকগুলো নিয়ে এসেছি, তারপরে সেটেরগুলো নিয়ে এসেছি, তো যার যেটা পছন্দ নিয়ে নিতে হবে। এই যে এইটা 9797849749 আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে এই কালারটাও কিন্তু খুব সুন্দর, এরকম নকশির সাথে ইয়েলো। এগুলো কিন্তু একদমই ভেলভেট নয়, একদমই ভেলভেট নয় এগুলো। অনেকেই ভাবেন যে, জিজ্ঞাসা করেন আমাকে এগুলো কি অর্পিতা ভেলভেট, মানে যারা প্রথম নেয়, এগুলো কিন্তু একদমই ভেলভেট নয়। এই একটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুব সুন্দর ডিজাইন, প্রচুর মানুষকে দিয়েছি, আবারও নিয়ে চলে এসেছি। মানে যে যে ডিজাইনগুলো বেশি ডিমান্ড সেগুলোই আজকে শুধু নিয়ে এসেছি, এক্সট্রা আর কিছু আনিনি আমি, আর এক্সট্রা কিছু পাইনি, এরকম ডিজাইনই সব আছে এখন। এই যে খুব সুন্দর কালার, যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে 9797849749 নাম্বারে। এই একটা দেখাই, এটাও খুব ভালো, এটা নতুন ডিজাইন কিন্তু খুব মানুষ ভালো চেয়েছে, প্রচুর মানুষকে দিয়েছি এই ডিজাইনটা। এই যে খুব সুন্দর দেখতে লাগে দেখ। 9797849749 আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনশট দিতে হবে। যারা স্ক্রিনশট দিতে পারেন না তারা আমাকে অবশ্যই ফোন করবেন। অনেক মানুষ এরকম আছে যারা স্ক্রিনশট দিতে পারে না, বয়স্ক, তারা ফোন করে যে অর্পিতা কিভাবে নেবো একটু বলে দাও, খুব ভালো লাগে। কেউ কেউ তো আবার এগুলো নেওয়ার জন্য নতুন জিপে ফোনপেও খোলে, খুব ভালো লাগে। ভালোবাসা যখন পাই খুব ভালো লাগে। এই যে ব্ল্যাকের মধ্যে একটা, এটা ব্ল্যাক ঠিক না, এটা গাঢ় ব্লু, খুব সুন্দর কালারটা। এই যে খুব সুন্দর কালার, যার যেটা পছন্দ অবশ্যই কিনে নিতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9797849749, হোয়াটসঅ্যাপ এবং কলিং নাম্বার। যারা হোয়াটসঅ্যাপ করতে পারবে না আমাকে কিন্তু অবশ্যই ফোন করবে। আর যার যেটা নেওয়ার অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই কালেকশনগুলো আমি আর আপাতত দেখাবো না, আজকেই লাস্ট। এই যে আর একটা কালার, মাল্টি কালারের ভিতরে খুব সুন্দর কালারটা, খুব ফেভারিট কালার, প্রচুর মানুষকে দিয়েছি কালারটা। এটা পাতলে এত সুন্দর লাগে দেখতে, দারুণ লাগে দেখতে। এই যে খুব সুন্দর কালারটা, যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু নিয়ে নিতে হবে 9797849749 নাম্বারে। তো মাত্র 399 প্লাস শিপিং চার্জ। দামটাই আমার বলা হয়নি, এতগুলো দেখানো হয়ে গেল। 399 plus shipping charge, 399 plus shipping charge. এই যে এই চাদরগুলো আপনার গরমকালে ইউজ করতে পারবেন, শীতকালে ইউজ করতে পারবেন, সারা বছর ইউজ করতে পারবেন, এত সুন্দর জিনিস। এই যে এই কালারটা দেখায়, এই কালারটা ভাবছি দেখো না, বাড়িতে নিয়ে যাবো দেখি, থাক এই কালারটা দেখো না। এই যে আর একটা কালার দেখাচ্ছি, খুব সুন্দর ইয়েলোর সাথে, ইয়েলো কালার সবার এত ফেভারিট না, মানে প্রচুর মানুষকে দিয়েছি। এই যে ইয়েলোর সাথে সাদা, খুব সুন্দর দেখতে। 399 প্লাস শিপিং চার্জ, 399 plus shipping charge. ছবিগুলো আমি দিয়ে দেবো, তো তাহলে আরও ভালো করে বুঝতে পারবেন। 399 প্লাস শিপিং চার্জ। তো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দেবেন 9797849749 নাম্বারে। এটা আমার কলিং নাম্বার, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটা। যারা মেসেজ করতে পারবেন না তারা আমাকে ফোন করে নেবেন।
এই একটা কালার দেখাচ্ছি, মারাত্মক কালার, মারাত্মক কালার এটা, এই যে মারাত্মক লেভেলের কালার। এই যে কত মানুষকে আমি দিতে পারিনি এই কালারটা, মারাত্মক লেভেলের কালার। আজকে কিন্তু আমি লাস্ট দেখাচ্ছি, যার যেটা নেওয়ার অবশ্যই কিন্তু নিয়ে নেবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9797849749। তো মাত্র 399 প্লাস শিপিং চার্জ। এই যে কি সুন্দর কালারটা, খুব সুন্দর গ্লেজ, কি এর দারুণ গ্লেজ। এগুলো কিন্তু একদমই ভেলভেট না, গ্লেজ দেখে অনেকে ভাবে যে এগুলো ভেলভেট, এগুলো কিন্তু একদমই ভেলভেট না। এই যে একটা মিষ্টি কালার, এটা না দেখালেও মানুষের স্ক্রিনশট চলে আসে। খুব সুন্দর একটা মিষ্টি কালার, মাত্র 399 plus shipping charge, 9797849749। খুব সুন্দর একটা মিষ্টি কালার। এই যে, তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে আমাকে। 9797849749। যারা স্ক্রিনশট দিতে পারে না, মেসেজ করতে পারে না, তারা কিন্তু আমাকে অবশ্যই ফোন করবেন, ঠিক আছে? কোনো ব্যাপার নেই, আমি গাইড করে দেবো কীভাবে কী করতে হবে। ওরকম প্রচুর মানুষ করেছি, খুব ভালো লেগেছে, খুব ভালোবাসা পেয়েছি। তো এরপর দেখা একটা 3 পিসের সেট, রেড কালার দেখাবো, রেড কালারের বেশি ডিমান্ড, এটা অর্ডারে আছে ওই জন্য দেখাচ্ছি। আর আমাকে মেসেজ করলে এর আরও অনেক রকম কালার আছে, সেগুলো আমি দেখিয়ে দিতে পারবো। এই যে দুটো পিলো কভার প্রথমে দেখাই। এই যে এগুলো বিয়েতে দেওয়ার জন্য তো খুবই ভালো, মাত্র 2500 প্লাস শিপিং চার্জ। প্রচুর মোটা, এই যে প্রচুর মোটা, এই যে খুবই একটা সুন্দর জিনিস বিয়েতে দেওয়ার জন্য। লালটারই বেশি ডিমান্ড থাকে, কোনো অসুবিধা নেই। যে যেটা মানে কালার অনেক আছে, আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি ফটো দিয়ে দেবো, যার যেটা পছন্দ নিতে পারবেন। এই যে এটা অর্ডারের আছে, তো নিয়ে এসেছি, আপনাদের দেখাচ্ছি। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু নিয়ে নেবেন। এটা হলো বেড কভারটা, এই যে এটা কিন্তু আপনারা ব্ল্যাঙ্কেট হিসাবে গায়ে দিতে পারবেন। বেড কভার তো কি হয়েছে, ব্ল্যাঙ্কেট হিসাবে গায়ে দিতে পারবেন, প্রচুর মোটা। এই যে কতটা গ্লেজ, দারুণ সুন্দর। এই যে খুব সুন্দর।
এরকম কিন্তু লেস লাগানো আছে, আমি দেখাচ্ছি কাছ থেকে দেখিয়ে দিই। এই যে এরকম, যেটা বেড কভার, কিন্তু এটা বেড কভার না, এটা ব্ল্যাঙ্কেট হিসেবে আপনার গায়ে দিতে পারবেন, কিন্তু দম লেগে যাচ্ছে, প্রচুর রোদ বাইরে তো ওই জন্য। যাই হোক হলো, এই যে এরকম লেস লাগানো আছে কিন্তু, এই যে এরকম আর এইরকম, মানে তিন দিকে এরকম লেস লাগানো আছে। আর পিলো কভারগুলোতেও কিন্তু এরকম লেস লাগানো আছে, খুবই সুন্দর একটা জিনিস। তো এটা আপনারা বেড কভার হিসেবে ইউজ করতে পারবেন বা ব্ল্যাঙ্কেট হিসেবে ইউজ করতে পারবেন। এটা কিন্তু ভালো মোটা, বিয়ের জন্য তো দারুণ এগুলো, বিয়ের জন্য, তারপরে নিজেদের ঘরে পাতার জন্য কোনো অনুষ্ঠানে দারুণ জিনিস। এই যে এর কিন্তু অনেকগুলো কালার আপনি পেয়ে যাবেন। এই যে এটা হলো বেড কভার, এটা হলো ব্ল্যাঙ্কেট। ব্ল্যাঙ্কেটটাও সেম ডিজাইন, সেম। ব্ল্যাঙ্কেটের লেস লাগানো নেই, ব্ল্যাঙ্কেটের এই যে চারদিকটা এরকম মোড়া আছে। মাত্র 2500 প্লাস শিপিং চার্জ। তো আজকে কিন্তু আমি লাস্ট দেখাচ্ছি, যার যেটা নেওয়ার নিয়ে নেবেন। এরপরে আমি অন্যরকম কালেকশান দেখাবো। এই যে মানে ব্ল্যাঙ্কেট আর দেখাবো না, ব্ল্যাঙ্কেট বেডশিট আর দেখাবো না, অন্য কিছু দেখাবো। এই যে এরকম প্রিন্ট, এটা হলো ব্ল্যাঙ্কেটটা, আর বেডশিটটা তো আগে দেখিয়ে দিলাম। ব্ল্যাঙ্কেটটা চারিদিকে এরকম মোড়া আছে। তো খুবই সুন্দর একটা জিনিস, যদি নিতে চান আমাকে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন 9797849749 নাম্বারে। আর এর অনেক রকম কিন্তু কালার আছে, আমাকে চাইলে হোয়াটসঅ্যাপ করে চাইলে আমি কিন্তু সেগুলো দিয়ে দিতে পারবো যে কী কী কালার আছে। এটা অর্ডারের আছে, ওই জন্য আমি নিয়ে এসেছি। এরপরে দেখাবো কিছু মাথার বালিশের সেট, মানে মাথার বালিশ আর বেডশিটের সেট। এই যে খুব সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি। এই যে এই একটা প্রিন্ট, খুব সুন্দর, এটা মাত্র 630 প্লাস শিপিং চার্জ। এগুলো কিন্তু আপনারা বেডশিট হিসাবে ইউজ করতে পারবেন, গায়ে দিয়ে ব্ল্যাঙ্কেট হিসাবে ইউজ করতে পারবেন, এসি ব্ল্যাঙ্কেট হিসাবে ইউজ করতে পারবেন, মানে সারা বছর কিন্তু আপনারা গায়ে দিতে পারবেন। খুবই সুন্দর একটা জিনিস। এই যে এগুলো কিন্তু একদমই ভেলভেট নয়, এই যে পিছনটা, এগুলো কিন্তু একদমই ভেলভেট না। তো আজকে আমি লাস্ট দেখাচ্ছি, যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন কিন্তু। এর দুটো মাথার বালিশের কভার, এগুলো 7-8 খাটে পাতলেও কিন্তু মানে এতটা করে চারিদিকে ঝুলে থাকবে। এটা অনেকটা বড়, ওই জন্য দামটাও একটু বেশি। মাথার বালিশের কভার আছে 630 প্লাস শিপিং চার্জ। খুবই সুন্দর জিনিস, যারা যারা নিয়েছে খুবই লাভবান হয়েছে। এই যে খুবই সুন্দর, কারণ আমাদের ওইদিকে পাওয়া যায় না এগুলো। এগুলো কিন্তু একদমই ভেলভেট কাপড় নয়, এগুলো একদমই ভেলভেট কাপড় নয়। এই যে মাথার বালিশের কভার, খুব সুন্দর দেখতে। যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু আমাকে স্ক্রিনশট দিতে হবে, 9797849749। যারা স্ক্রিনশট দিতে পারে না তারা কিন্তু অবশ্যই আমাকে ফোন করবেন। এই যে আর একটা কালার, এই কালারটা অনেকজনকে দিয়েছি, আবার নিয়ে চলে এসেছি। এই যে স্টিল কালার, উফ অসাধারণ কালারটা, পাতা পাতা ছাপা, অসাধারণ কালারটা, খুব স্ট্যান্ডার্ড কালার, খুব স্ট্যান্ডার্ড কালার। এই যে দুটো মাথার বালিশের কভার, খুব সুন্দর দেখতে কিন্তু একটা। এই যে দুটো মাথার বালিশের কভার, একদম পুরো সেট। তো মাত্র 630 প্লাস শিপিং চার্জ, মাত্র 630 প্লাস শিপিং চার্জ। যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে। এটা আমার অর্ডারে আছে, আমি তাও দেখাচ্ছি, কারণ এরকম কালার দুটো দিতে পারবো। মাত্র 630 প্লাস শিপিং চার্জ। যারা হোয়াটসঅ্যাপ করতে পারবে না তারা আমাকে অবশ্যই কল করে নেবেন। এই যে একই প্রিন্ট, কালারটা আলাদা, অসাধারণ কালার, মারাত্মক লেভেলের, খুব স্ট্যান্ডার্ড কালার, খুব স্ট্যান্ডার্ড কালার। এই যে মাত্র 630 প্লাস শিপিং চার্জ, মাত্র 630 প্লাস শিপিং চার্জ। এগুলো কিন্তু একদমই ভেলভেট কাপড় না, এত গ্লেজ মনে হচ্ছে যে ভেলভেট কাপড় একদমই নাই। যায় কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু একদমই ভেলভেট না, গ্লেজটা দেখুন অসাধারণ, অসাধারণ। এটা এই একটা প্রিন্ট দেখাচ্ছি, এটাও খুব সুন্দর কিন্তু, এটাও অনেক মানুষকে দিয়েছি, খুব সুন্দর কিন্তু দেখতে। মাত্র 630 প্লাস শিপিং চার্জ, মাত্র 630 প্লাস শিপিং চার্জ। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9797849749। গ্লেজ দেখেন কি সুন্দর গ্লেজ। এগুলো কিন্তু আপনারা এসি ব্ল্যাঙ্কেট হিসেবে গায়ে দিতে পারবেন, চাদর হিসেবে পাততে পারবেন, খুব সুন্দর একটা জিনিস। মানে একটা নিলে কিন্তু অল ইন ওয়ান। এই যে পিছন দিকটা, সামনের দিকটা গ্লেজ দেখুন কীরকম। এটা একদমই কিন্তু ভেলভেট কাপড় নয়, এটা 630 প্লাস শিপিং চার্জ, 630 plus shipping charge.
এই যে এটার পিলো কভার, এরকম কিন্তু পিলো কভারে চেন দেওয়া আছে, প্রত্যেকটাই কিন্তু এরকম চেন দেওয়া আছে, প্রত্যেকটাই কিন্তু এরকম চেন দেওয়া আছে। এই যে একটা পিলো কভার, এই একটা পিলো কভার, খুব সুন্দর দেখতে, মাত্র 630 প্লাস শিপিং চার্জ। যারা যেটা পছন্দ অবশ্যই কিন্তু নিতে হবে, মাত্র 630 প্লাস শিপিং চার্জ। আরও একটা দুর্দান্ত কালার দেখাচ্ছি, মারাত্মক স্ট্যান্ডার্ড কালার। এই কালারগুলো মানুষ বেশি চায়, ওই জন্য এই কালারগুলো নিয়ে আসি বেশি। এই যে ওয়াও, দারুণ দারুণ ছাপা। এইরকম সেম আমার একটা আছে, সেম বাড়িতে একটা সেম প্রিন্ট। এই যে দারুণ লাগে পাতলে বিছানায়, পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়। 6-7 খাটে পাতলে কিন্তু এতটা করে ঝুলবে, মানে এতটা বড়, খুবই সুন্দর একটা জিনিস। আজকে লাস্ট দেখাচ্ছি, তো যার যেটা নেওয়ার অবশ্যই নিয়ে নেবেন, কারণ আবার কবে দেখাবো ঠিক নেই, আবার অন্য কালেকশন দেখানো শুরু করবো আমি। এই যে প্রিন্টটা খুব সুন্দর দেখতে, অসাধারণ। এই যে দারুণ সুন্দর দেখতে, তো যার যেটা পছন্দ অবশ্যই নিতে হবে। এটার মাথার বালিশের কভারগুলো দেখাই, 630 প্লাস শিপিং চার্জ। মাথার বালিশের কভার এই যে, প্রত্যেকটা কিন্তু এরকম চেন দেওয়া আছে, প্রত্যেকটাই চেন দেওয়া আছে, মাত্র 630 প্লাস শিপিং চার্জ। এই যে মাত্র 630 প্লাস শিপিং চার্জ। আরও ডিজাইন আছে বাইরে, নিয়ে আসি। এরপর একটা দেখাবো ইন্ডিগো কালার, খুব ফেমাস একটা কালার, প্রচুর মানুষকে দিয়েছি, আবারও দেবো। ইন্ডিগো কালার, এই যে খুব সুন্দর একটা কালার। ইন্ডিগো কালারের তো এখন খুব চল, খুব। এই যে ইন্ডিগোর সাথে সাদা, ইন্ডিগো ব্লুর সাথে সাদা। কাছ থেকে দেখিয়ে দিই, এগুলো কিন্তু একদমই ভেলভেট না, এগুলো আপনারা গরমকালে ইউজ করতে পারবেন, শীতকালে ইউজ করতে পারবেন, বেডশিট হিসাবে ইউজ করতে পারবেন, আবার ব্ল্যাঙ্কেট হিসাবে ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা জিনিস, খুব সফট কিন্তু এগুলো, খুব সফট, দারুণ সফট এগুলো। এই যে ইন্ডিগো ব্লু কালারের পিলো কভার, এই যে দুটো পিলো কভার, প্রত্যেকটা কিন্তু এরকম চেন দেওয়া আছে, প্রত্যেকটা কিন্তু এরকম চেন দেওয়া আছে।
এরই আরেকটা কালার দেখায়, এই যে সেম প্রিন্টের আলাদা কালার, এই যে খুব সুন্দর দেখতে, এই যে খুব সুন্দর দেখতে। এটাও অনেক মানুষকে দিয়েছি। কালারটার খুব বেশি চল, মানে বেশি এই কালারটা চায় মানুষ। কাছ থেকে দেখে দিলাম, এগুলো কিন্তু একদমই ভেলভেট নয়, বেবি ব্ল্যাঙ্কেট যেরকম হয় না সেরকম কাপড়ের। এগুলো খুব সফট, খুব সফট, এই যে এতটাই সফট, খুব সফট। তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনশট দেবে। মাত্র 630 প্লাস শিপিং চার্জ, মাত্র 630 প্লাস শিপিং চার্জ। এই যে দুটো পিলো কভার, খুব সুন্দর কালারটা, কোনটা ছেড়ে কোনটা নেবেন এবার আপনাদের ব্যাপার। খুব সুন্দর কালার। এই একটা প্রিন্ট দেখাই, গোল গোল, খুব সুন্দর, মাত্র 630 প্লাস শিপিং চার্জ, মাত্র 630 প্লাস শিপিং চার্জ। পাতলে ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। এই যে পিলো কভার আজকে কিন্তু লাস্ট দেখাচ্ছি, তো যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু নিয়ে নেবেন। আবার কবে দেখাবো ঠিক নেই, কারণ অন্য কালেকশন দেখানো শুরু করব, ব্ল্যাঙ্কেট না, অন্য কালেকশন দেখানো শুরু করব। এই যে আর একটা প্রিন্ট দেখাবো, এটা দুটো পিলো কভার, এটা মাল্টি কালার, এটা প্রচুর মানুষ চায়, এটা ভাই একজনকে দিতে পারবো, একটাই আছে, যে আগে বুক করবে তাকেই আমি দিতে পারবো। এই যে মাল্টি কালার, খুব সুন্দর দেখতে, দারুণ, মানে বেডে পাতলে এত সুন্দর লাগে না দেখতে, প্রচুর মানুষকে দিয়েছে এই কালারটা, খুব সুন্দর। মাত্র 630 প্লাস শিপিং চার্জ, মাত্র 630 প্লাস শিপিং চার্জ। এরপরে একটা কালার দেখাচ্ছি, এই যে এই কালারটা খয়েরি দিয়ে বেগুনি বেগুনি মতন, খুব সুন্দর কালারটা। এই যে মাত্র 630 প্লাস শিপিং চার্জ, মাত্র 630 প্লাস শিপিং চার্জ। তো যার যেটা পছন্দ অবশ্যই নিতে হবে এগুলো। আজকে লাস্ট দেখাচ্ছি, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এটা দুটো পিলো কভার, দুটো পিলো কভার, খুব গ্লেজ, এত গ্লেজ না ভেলভেটের মতো লাগে, কিন্তু এগুলো একদমই ভেলভেট নাই। ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়, এত সুন্দর লাগে দেখতে। এই একটা কালার, এই কালারটা খুবই সুন্দর একটা কালার, এই যে বাটল গ্রিন, তো এটার মাত্র 630 প্লাস শিপিং চার্জ। এটার পিলো কভারটা দেখাই, এই যে পিলো কভার। তো যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, 9797849749। প্রত্যেকটারই কিন্তু চেন আছে এরকম পিলো কভারের সাথে, কোনো সমস্যা নেই। এই ডিজাইনগুলো আপনাদের আপাতত দেখালাম। ভিডিওটা শেষ করার আগে আপনাদের সাথে একটা কথা বলি। তো আজকে ভিডিও দেখে যে সব থেকে বেশি জিনিসপত্র কিনবে তাকে আমি গিফট দেবো, মানে যে দুজন কিনবে তাদের দুজনকে আমি, মানে যারা সব থেকে বেশি কিনবে দামে তাদেরকে আমি গিফট দেবো। দুটো চুড়িদারের পিস তোমার ঘরে ছিল, আমি আর সেল করিনি, আমি নিজে রাখবো বলে রেখে দিয়েছিলাম, মানে একটা আন্টিকে একটা গিফট দেবো বলে রেখে দিয়েছিলাম, আর একটা নিজে রাখবো বলে রেখে দিয়েছিলাম। তো ভাবছি আন্টিকে আমি ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছি একটা, আমার কাছে দুটো পড়ে আছে, তো সেই দুটো আমি আপনাদেরকে দেবো, আমি দেখাচ্ছি। এই যে আগে আমি দেখিয়েছি ভিডিওতে, এই দুটো গিফট দেবো, সে যে সব থেকে বেশি জিনিসপত্র কিনবে এই ভিডিওটা দেখে আমার, তাকে এই দুটো গিফট দেবো। আগেও আমি প্রচুর মানুষকে দিয়েছি, এখানকার চাবিরিং দিয়েছি, তারপরে ওই যে ওম্মা পদ্মেহাম যে ট্যাগগুলো হয় ওগুলো দিয়েছি, অনেককে দিয়েছি, কানপট্টি দিয়েছি যারা সব থেকে বেশি জিনিসপত্র কিনেছে। এই যে এই সালোয়ারের পিসটা দিয়ে দেবো যে সব থেকে বেশি জিনিসপত্র কিনবে। আর এটা হলো প্যান্টের পিস, এটা হলো মানে দোপাট্টাটা, ওড়নাটা খুব সুন্দর দেখতে। এটা একটা আন্টিকে দেবো বলে ভেবেছিলাম, রেখেছিলাম, তো আন্টিকে আমি ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছি, খুব সুন্দর দেখতে। তো যে সব থেকে বেশি জিনিসপত্র কিনবে তাকে গিফট দেবো। এই একটা, মানে এটা উল্টো করে দেখাচ্ছি, এই যে এই সালোয়ার পিসটা আর এই একটা, দুজনকে আমি দেবো। তো দেখা যাক তারা কারা। এই যে এই একটা, এগুলো আমি প্রচুর সেল করেছি, এটা আমার জন্য আমি রেখে দিয়েছিলাম। তো ভাবছি আজকে লাস্ট ব্ল্যাঙ্কেটের ভিডিও, তাহলে আমি দুজনকে দিয়ে দেবো। এটা পুরোটা কাজ করা আছে, খুব সুন্দর জিনিস। এটার দোপাট্টা প্যান্টের পিসেতেই আছে। তো কারা কারা আমি বলতে পারছি না, যারা সব থেকে বেশি জিনিসপত্র কিনবে তাদেরকে আমি দেবো। বাইরে এত রোদের তাপ, কি বলবো, কথা বলতে বলতে মানে গলা শুকিয়ে যাচ্ছে, মানে এত রোদের তাপ বাইরে, প্রচুর রোদের তাপ। তো যাই হোক হলো, আজকের মতন দেখানো এখানেই শেষ করলাম, আর কবে দেখাবো ঠিক নেই। তো যা যেটা পছন্দ অবশ্যই কিন্তু আমাকে স্ক্রিনশট দেবেন 9797849749 নাম্বারে। এগুলো কিন্তু একদমই ভেলভেট নয়, এগুলো ব্ল্যাঙ্কেটের মতন কাপড়, ফেব্রিকগুলো খুবই সুন্দর।
আপনারা সারা বছর এগুলো ইউজ করতে পারবেন, শীতকালে, গরমকালে, বর্ষাকালে সবসময় ইউজ করতে পারবেন কাঁথার পরিবর্তে। খুবই সুন্দর একটা জিনিস। সিঙ্গেলগুলোর দাম 399 plus shipping charge, pillow cover সহ 630 প্লাস শিপিং চার্জ। আর যেটা সেট দেখালাম চারটে সেট, সেটা হলো 2500 প্লাস শিপিং চার্জ। তো যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। আজকে আমি লাস্ট দেখাচ্ছি, আবার কবে দেখাবো ঠিক নেই, অন্য কালেকশন দেখানো শুরু করবো, ওই জন্য যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। ঠিক।